অপমান, অপমান, অপমান! না, এই অপমানের প্রতিশোধ আমায় নিতেই হবে। ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক না কেন ওই দর্পচারী চাঁদের কাছে আমায় পুজো নিতেই হবে। আরে দর্পচারী চাঁদ সদাগর, তুই চলবি ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায়, তবু তোর হস্তে যে এই চম্পকনগর আমার পুজো চাই। কিন্তু কি করে, কেমন করে ওই দর্পচারীর চাঁদের কাছে আমি পুজো নেব? না না, আমি যদি ওই দর্পচারী চাঁদের কাছে পুজো না নিতে পারি তাহলে যে এই মর্তধামে আমার পুজোর প্রচার হবে না। আমায় যে ওই দর্পচারী চাঁদের কাছে পুজো নিতেই হবে। হয়তো হয়তো আমার নেতা দিদি রয়েছে। না না, আমি বেশি বিলম্ব করব না, এই মুহূর্তে আমার নেতা দিদির কাছে ছুটে যাব, দেখি সে আমায় কি যুক্তি দেয়।
আমরা নেতা পদ্মা দুই বোন, কিন্তু আমার পিতা ভোলা মহেশে বলেছিল পদ্মা যদি কখনো কোনোদিন বিপদে পড়ে তাকে যুক্তি দিতে, কিন্তু সে এখনো আসছে না কেন? তাই অপেক্ষা করে দেখি পদ্মা কখন আসে আমার কাছে।
জানি না, জানি না, জানি না আমার দিদি কি করছে। তাই একটিবার আমার দিদিকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। নেতা দিদি গো, ও, ও, আরে কি করি উপায়, কেমনে চন্দ্র হস্তে ফুল জহল পাই নেতা।
তা কি বলছো পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি গো চম্পলায় নগরে,
পদ্মা,
না পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে।
হে কি বলছো পদ্মা?
আরে পুজো না দিয়া চাঁদ অপমান করে। আরে পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাই নগরে। আরে পুজো নাহি দিয়া চাঁদ অপমান করে। আমি বলি নেতা দিদি কি করে পাই, কেমন ওই চাঁদের হস্তি ফুল জল পাই। পুজো নিতে গেছিলাম দিদি এই চম্পক নগরে, পুজো নাহি দিয়ে চাঁদ আমায় অপমান করেছে দিদি।
পদ্মা, চাঁদ তোমায় কেন অপমান করেছে
ওগো দিদি শুনবি?
বলো না পদ্মা।
অনেক একদিন এ না মাইরাছে দিদি গো হেমস তো লের বাড়ি।
পদ্মা,
একদিন মাইরাছে দিদি গো হেমস তো লের বাড়ি।
হে কি বলছো পদ্মা?
ইয়ারো না গালি পেরেছে ঢেমুনা পাতারে।
পদ্মা,
হ্যাঁ দিদি, একদিন মাইরাছে দিদি গো হেমস্ত হলের বাড়ি। ইয়ারো না গালি পেরেছে ঢেমুনা ভাতরি।
পদ্মা, হে কি বলছো পদ্মা?
একদিন মাইরাছে দিদি গো হেমস্তলের বাড়ি, আরো না গালি পেরেছে আমায় ঢেমুনা ভাতারে দিদি।
হে কি বলছো পদ্মা?
হ্যাঁ দিদি,
আজ তোমায় কেন এত গালাগালি দিয়েছে পদ্মা? আমায় তুমি খুলে বলো।
ওগো দিদি তুমি আমায় যুক্তি দাও, এমন যুক্তি দাও যে এই দর্পচারীর চাঁদের কাছে যেন আমি পুজো নিতে পারি দিদি।
পদ্মা, আজ তুমি কেঁদো না পদ্মা, আজ কেঁদো না, কেননা তোমার যত যুক্তি লাগবে তোমাকে আমি দেবো পদ্মা।
তুমি আমায় যুক্তি দেবে?
হ্যাঁ পদ্মা।
বলো না দিদি,
বেশ, আজ তোমায় আমি এক এক করে যুক্তি দিব। আমার যুক্তি মতন যদি কাজ করতে পারো তাহলে দর্পধারী চাঁদরাতে তুমি নিশ্চয়ই পুষ্পাঞ্জলি পাবে পদ্মা।
বলো দিদি।
তাহলে শোনো পদ্মা, হই নয় আমি বলি পদ্মা দিদি গো মোরে বাইকো ধরাই, আর আমি বলি পদ্মা দিদি গো মোরে বাইকো ধরাই রে।
দিদি,
আর কেন না পুছিবে তোমায় চান্দ সদাগর, আর আমি বলি পদ্মা দিদি গো মোরে বাইকো ধর, আর কেন না পুছিবে তোমায় চান্দ সদাগর।
দিদি,
হ্যাঁ পদ্মা, আমি বলি পদ্মা দিদি মোরে বাক্য ধর, কেন না পুছিবে তোমায় ওই চান্দ সদাগর?
দিদি বলো, বলো না দিদি, আমায় কি করতে হবে
কিন্তু পুজো নিতে হলে বেশ পদ্মা, কিন্তু পুজো নিতে হলে তোমার যে আরেকটি কাজ করতে হবে।
বলো দিদি।
এমন কি কাজ করতে হবে জানো পদ্মা?
কি কাজ?
এবার প্রথমেতে যাও তুমি চম্পকি নগর, এবার বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে,
দিদি
আরে নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে।
সত্যি বলছো দিদি?
আরে বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, আরে নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে। বালাকে স্বপ্ন দেখাও ওই চম্পক নগরী, নিশি প্রভাত হইলে যেন যায় সে দিঘির সরোবরে।
তারপরে কি হবে?
তারপরে কি হবে জানো পদ্মা? এবার কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলাই নগরে, হাই রে। ওই কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলাই নগরে। হাই রে হরি নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে। আরে কৌশলাকে স্বপ্ন দেখাও চম্পলাই নগরে।
সত্যি বলছো?
আরে নিশি প্রভাত হইলে যেন যাই দিঘির সরোবরে। কৌশলাকে স্বপ্ন দেখাও ওই চম্পলা নগরী, নিশি প্রভাত হলে যেন যায় সেই দিঘি সরোবরী।
তারপরে কি হবে
সেই দিঘি সরোবরী এমন একটি কাণ্ড ঘটবে, সেই কাণ্ড দেখলে পদ্মা তুমি চমকে উঠবে।
বলো না দিদি, এমন কি কাণ্ড ঘটবে?
সেই দিঘি সরোবরী দিঘি সরোবরে এমন কি কাণ্ড ঘটবে জানো? তাহলে মন দিয়ে শোনো। ও না মামিতে ভাগিনা পদ্মা হবে দর্শন হাই রে। আরে মামিতে ভাগিনা পদ্মা হবে দর্শন হাই রে। আরে জোর করিয়া বালা মামিকে করিবে হরণ। আরে মামিতে ভাগিনা পদ্মা হবে দর্শন। আরে জোর করিয়া বালা মামিকে করিবে হরণ। মামিতে ভাগনায় পদ্মা হবে দর্শন, জোর করিয়া বালা মামিকে সে যে করিবে।
ওগো দিদি বলো না, তারপরে কি হবে?
তারপরে কি হবে জানো পদ্মা? ও না শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান হাই রে। আরে শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান হাই রে। আরে পুত্র বিবাদ দিবে তুমি সাজবে বাপ। আরে শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান। আরে পুত্র বিবাদ দিবে তুমি সাজবে বাপ। পদ্মা, শুনিয়া চম্পকের সাধু হইবে অপমান, পুত্র বিভাত দিবে, তুমি সাজবে বাঘ পদ্মা।
ওগো দিদি, তুমি আমায় উত্তম যুক্তি দিয়েছ, তাই তোমার এই যুক্তি নিয়ে আমি এই মুহূর্তে ছুটে যাব চম্পক নগরী। ওগো দিদি, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন এই কাজ সফল করে ফিরে আসতে পারি।
আমি তোমায় আশীর্বাদ করি পদ্মা, এই কাজ যেন সফল করে আবার আসতে পারো।
প্রণাম।
এই তো আমি এক এক করে পদ্মাকে যুক্তি দিয়েছি। পদ্মা যদি আমার যুক্তি মতন কাজ করে, সে নিশ্চয় ধর্মরানী চাঁদের হাতে সে নিশ্চয় পুষ্পাঞ্জলি পাবে।